নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি নারকেল দিয়ে অপূর্ব স্বাদের একটা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। পিঠে আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে এই পিঠেটা আমার মতো একবার বানিয়ে দেখতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের পিঠের রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকে যে পিঠেটা বানাবো তার জন্যই প্রথমে দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে এরকম একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এবার এই ঘির মধ্যে দিয়ে দেবো ব্লেন্ড করে নেওয়া মিছরি, খুব বেশি নয়, 2 চামচের মতো দিয়ে দেব। এই 2 চামচ দিয়ে দিলাম। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে এই প্রসেসটা কিন্তু করবেন। এবার আমি সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে সমস্ত উপকরণ দেখুন এইভাবে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার দেখুন এই বাটি মাপ করে এক বাটি এখানে আমি জল দিয়ে দেব। আবারও সমস্ত উপকরণ একটু ভালোভাবে আমি গরম করে নেব। এখানে আমি যে মিছরি ব্যবহার করেছিলাম আর ঘি ব্যবহার করেছিলাম, দেখুন এটা কিন্তু অনেকটা টাইট হয়ে গেছে। যেহেতু ঠান্ডা জল দিয়েছি তাই এটা কিন্তু এরকম টাইট হয়ে গেছে। এবার জলটাকে ফুটিয়ে দিলে এটা কিন্তু আবার জলের সাথে খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। জলটাকে দেখুন খুব সুন্দর করে গরম করে আমি ফুটিয়ে নিয়েছি। এবার এখানে আমি আতপ চালের গুঁড়ি দিয়ে দেব। ওই বাটি মাপ করে এক বাটি দিয়ে দেব। যতটা জল দিয়েছি ঠিক ততটাই আমি আতপ চালের গুঁড়ি দিয়েছি। যদি জল আবার একটু লাগে তো আমি একটু পরে ব্যবহার করে নেব। এখানে আবারও আমি এই বাটি মাপ করে 4 ভাগের 1 ভাগ জল দিয়ে দেব। এখানে আর কিন্তু জলের প্রয়োজন হবে না। এবার জলের সাথে সমস্ত উপকরণ এইভাবে একটু আমি নাড়াচাড়া করে নেব। দেখুন খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার এটাকে যখন হাত দিয়ে মেখে নেব তখন কিন্তু একদম মোলায়েম সফট স্মুথ হয়ে যাবে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেবো। তাতে করে এটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। তো যাই হোক, 10 মিনিট পর আমি আবার ফিরে আসছি। ততক্ষণ একটা পুরের দরকার, পুরটাকে আমি বানিয়ে নেব। এবার আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। তার জন্য দেখুন এখানে এক বাটি আমি নারকেল কুড়ানো নিয়ে নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে প্রথমে এই নারকেল কুড়ানোটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম হাই দেবেন না, লো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দেবো সামান্য একটু এলাচ পাউডার।
আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি একটা ছোট সাইজের নারকেল এইভাবে নিয়েছিলাম। তো একটা ছোট সাইজের নারকেলের জন্য এখানে আমি 100 গ্রাম আখের গুড় ব্যবহার করব। আপনারা চাইলে একটু কম বেশি করে ব্যবহার করতে পারেন। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এবার এটাকে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। অটোমেটিক দেখবেন এই গুড়টা কিন্তু মেল্ট হয়ে যাবে। লো রেখে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে দেখুন গুড়টা কিন্তু বেশ ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এটাকে আমি একটু ভালোভাবে জাল দিয়ে ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেখুন পুরটাকে আমি রেডি করে নিয়েছি। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা তো দেখতে সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। এই পুরটাকে আমি কিন্তু আর বেশি ঘন করব না, কারণ এটা যখন ঠান্ডা হবে তখন কিন্তু আর একটু ঘন হয়ে যাবে। এই পর্যায়ে গ্যাসটাকে বন্ধ করে দেব আর পুরটাকে একটু হালকা আমি ঠান্ডা করে নেব। দেখুন মিশ্রণটাকে একটা আলাদা পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি আর একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। খুব যেমন গরম নেই আবার খুব ঠান্ডাও নেই, একটু হালকা গরম থাকবে সেই অবস্থায় এটাকে কিন্তু একদম মোলায়েম সফট করে মেখে নিতে হবে। এই মিশ্রণটা যেমন খুব নরম হবে না আবার খুব টাইট হবে না, তুলনামূলক একটু মোলায়েম সফট করে মেখে নিতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর কতটা মোলায়েম সফট করে মেখে নিয়েছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব আর এইভাবে এখান থেকে অল্প অল্প করে লেচি কেটে নেব, বা লেচি কেটে একেবারে নিতে পারেন কিংবা এইভাবেও প্রথমে ছোট ছোট টুকরো করে নিয়ে নিতে পারেন। প্রথমে আমি বেশ কয়েকটা লেচি এইভাবে কেটে নেব, নিয়ে তারপর যে মিশ্রণটা বেশি থাকবে সেটাকে কিন্তু ঢাকা দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এবার দেখুন একটা লেচি নিয়ে নিয়েছি আর এইভাবে এটাকে আমি একটু চ্যাপটা করে নেব। এবার যে পুরটাকে বানিয়েছি এইভাবে একটু লম্বা করে নিয়ে নিয়েছি, এইভাবে পুরটাকে দিয়ে দেব। এবার এটাকে নিয়ে নিলাম, এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। এই দেখুন এইভাবে আমি লম্বা শেপ করে মুড়ে নিয়েছি। এবার হাতের মাধ্যমে এইভাবে চেপে চেপে একটা মোটামুটি সমান লেভেল আমি বানিয়ে নেব। দেখুন এইভাবে এটাকে বানিয়ে নিয়েছি। এবার একটা ছুরি আমি নিয়ে নিয়েছি, ছুরির মাধ্যমে এটাকে এইভাবে আমি কেটে নেব। শেপটাকে এইভাবে একটু বাঁকা করে কাটবো, তাতে করে দেখতে খুব ভালো লাগবে। এই দেখুন এই ধারের পোর্শন যেটা অসমান ছিল সেটাকে বাদ দিয়েছি, দিয়ে এইভাবে সুন্দর করে আমি কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু সবগুলোকে বানিয়ে নেব। তো আর একটা আমি আপনাদের দেখিয়ে দেব। আবারও এইভাবে একটা লেচি আমি নিয়ে নিয়েছি।
এইভাবে এটাকে চ্যাপটা করে নিতে হবে। এবার যে পুরটাকে নিয়েছি এইভাবে দিয়ে দিলাম। এইভাবে আবার আমি খুব সুন্দর করে মুড়ে নেব। এইভাবে মুড়ে নিয়ে হাতের মধ্যে আবার এইভাবে দেখুন মুঠি করে নেব। কত সহজে এটাকে আমি সুন্দর করে মুড়ে নিচ্ছি দেখে বুঝতেই পারছেন। এটা দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। এভাবে একটু লম্বা করে গোল করে নিলাম। আবার এটাকে এইভাবে একটু লম্বা করে কেটে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। আর এইভাবে সবগুলোকে আমি সুন্দর করে প্রথমে বানিয়ে নেব। দেখুন কিছু পিঠে আমি বানিয়ে নিয়েছি আর কিছু পিঠে আমি একটু পরে বানিয়ে নেব। তো কিভাবে বানাবেন দেখিয়ে দিচ্ছি। কিছু ফয়েল পেপার দিয়ে এইভাবে কিন্তু পিঠেগুলোকে মুড়ে দিতে হবে। দেখুন আমি দেখিয়ে দিচ্ছি, একটা ফয়েল পেপার এইভাবে একটু সরু করে কেটে নিয়েছি। সম্পূর্ণটা আমি কিন্তু ঢাকা দেব না, কিছুটা পোর্শন এইভাবে আমি ঢাকা দিয়ে দেব। এই দেখুন, এইভাবে দিলে কি হবে, এটা দেখতে খুব ভালো লাগবে আর এটা এই পিঠে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন সমস্ত পিঠেগুলোকে এইভাবে আমি খুব সুন্দর করে প্রথমে মুড়ে নেব। আর এইভাবে কিন্তু সব পিঠেগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন এটাকে আমি খুব সুন্দর করে পিঠেগুলোকে বানিয়ে নিয়েছি। চলুন এবার এই পিঠেগুলোকে সুন্দর করে আমি ভাপিয়ে নেব। এবার দেখুন এরকম ছিদ্রযুক্ত একটা থালা নিয়েছি আর এর মধ্যে একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার যে পিঠেগুলোকে বানিয়েছি এর মধ্যে বসিয়ে দেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে কড়ার মধ্যে জল দিয়েছি। এবার এই পাত্রটাকে আমি কড়ার মধ্যে বসিয়ে দেব। প্রথমে গ্যাসের ফ্লেমটাকে 5 মিনিটের জন্য হাই দেব, তারপর লো করে এটাকে খুব সুন্দর করে ভাপিয়ে নেব। দেখুন পিঠেগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। আর হাত দিলেই বুঝতে পারবেন এটা বেশ নরম হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দেব আর এই পিঠেটাকে একটু ঠান্ডা করে নেব। তারপর আমি আপনাদের দেখাবো এই পিঠেটা কত সুন্দর হয়েছে।
দেখুন পিঠেটাকে আমি ঠান্ডা করে নিয়েছি আর কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এই ফয়েল পেপারটাকে খুলে দেব। এই দেখুন, এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, অপূর্ব খেতে লাগে, আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পিঠেটা যে একবার খাবে এই পিঠের কিন্তু প্রেমে পড়ে যাবে। এই দেখুন খুব সুন্দরভাবে এটা ভাপানো হয়ে গেছে, আর ভিতরে যেহেতু পুরে ভরপুর তাই এটা অসাধারণ দেখতে হয়েছে। আর একদম ইউনিক পদ্ধতিতে বানানো আজকের এই পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।